বাংলাদেশে হাজার বছরের সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য ও বহুমাত্রিক লোক সংস্কৃতিকে এক মঞ্চে তুলে ধরতে রাজশাহী বরেন্দ্র গবেষণা জাদুঘরে আজ অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী ঐতিহ্য উৎসব ও প্রদর্শনী। ইউনেস্কো, ইউল্যাব, ডারহাম ইউনিভার্সিটি এবং ব্রিটিশ কাউন্সিলের সহযোগিতায় এই আয়োজনটি পরিণত হয় নতুন ও পুরাতন সব ঐতিহ্যের এক মিলন মেলায়।
ফার্স্ট টাইম আমি এরকম একটা প্রোগ্রামে আসলাম, যে হেরিটেজ ফেস্টিভ্যাল। এটা রাজশাহীতে অনুষ্ঠিত হচ্ছে, বরেন্দ্র মিউজিয়ামের মাঝখানে একটা।
A good time. I saw the event on Facebook, and since I'm in Rajshahi for a week or so, I decided to come.
জাদুঘরের প্রাঙ্গণে সাজানো হয় হালযুগের কাঁসা পিতল, বেতের জিনিসপত্র, মাটির পণ্য, হাতে তৈরি অলংকার, পুলিপিঠা থেকে শুরু করে রাজশাহীর ঐতিহ্যবাহী জিনিসপত্র। বিনামূল্যে জাদুঘর খোলা থাকায় সকাল থেকেই ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
চীনামাটি, প্লাস্টিক, মেলামাইন এই ধরনের সব কিছু বা স্টিল এগুলো ব্যবহার করতে করতে কাঁসা পিতল সম্পর্কে আমাদের ধারণাটাই নাই এবং আমরা যেগুলো বর্তমান ইউজ করি এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
এখানে প্রদর্শিত হয়েছে জাদুঘরে সংরক্ষিত 17,500-এর বেশি প্রত্নবস্তুর মধ্যে থেকে বাছাই করা 25টি গুরুত্বপূর্ণ নিদর্শনের ব্যাখ্যামূলক পোস্টার সংগ্রহ, যার মাধ্যমে প্রাচীনকাল থেকে বর্তমান সময় পর্যন্ত বাংলাদেশের ইতিহাস তুলে ধরা হয়েছে। দিনব্যাপী উৎসবে ছিল সাঁওতাল সম্প্রদায়ের নৃত্য পরিবেশনা, আর বিকালে দর্শকদের মাতিয়ে রাখে গম্ভীরা ও আলকাপ গান।
How the history and
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। বিশেষ অতিথি ছিলেন ডারহাম ইউনিভার্সিটির UNESCO chair professor Robin Cunningham, ULAB বিশ্ববিদ্যালয় প্রত্নতত্ত্ব গবেষণা কেন্দ্রের পরিচালক ডক্টর শাহনাজ হুসনে জাহান এবং ব্রিটিশ কাউন্সিলের কান্ট্রি ডিরেক্টর স্টিফেন ফোর্বস। প্রশিক্ষণ ও প্রকল্পের সার্বিক সমন্বয় করেন বরেন্দ্র গবেষণা জাদুঘরের পরিচালক প্রফেসর কাজী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
এখানে আমরা চেষ্টা করেছি যে লোকাল যে মানুষজনগুলো রয়েছে তাদেরকে জাদুঘরের সাথে কিভাবে সংযুক্ত করা যায়, কারণ জাদুঘরে কেন যাব এটা কিন্তু আমরা এই প্রবন্ধটা আমরা কম বেশি সবাই হচ্ছে পড়েছি। তো সেখান থেকে আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে জানতে হলে আমাদেরকে অবশ্যই জাদুঘরে আসতে হবে এবং আমাদের যে লোকাল কমিউনিটি আছে তাদের সম্পৃক্ততা বাড়াতে হবে।
Masterpieces of ancient Bangladesh from the very earliest periods through into this amazing collection of stone sculpture. But also it's important because it reminds us how strong the intangible is within Bangladesh.
Doctor Shahnaz Husne Jahan জানান, ১.৫ বছরে এই প্রকল্পের আওতায় জাদুঘরের পরিচালক থেকে পরিচ্ছন্নতা কর্মী পর্যন্ত মোট ২৮ জনকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
মিউজিয়ামের মধ্যে কোনো রকম পরিবর্ধন করতে চাই না, কারণ এটা তো একটা আর্কিওলজিক্যাল সাইট যেটা 100 বছর পুরনো স্থাপনা, সেটার তো কিছু নিয়ম কানুন আছে। অ্যান্টিকুইটি অ্যাক্ট অনুযায়ী আমাদের যে প্রত্নকীর্তি আইন আছে সেই আইনে বলা আছে 100 বছর পুরনো যদি কোনো স্থাপনা হয়, সেটাকে প্রত্ন আইনের আওতায় সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে সংরক্ষণ করা প্রয়োজন এবং আমি বলবো এটা অতি সত্বর সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে এটা ঘোষণা দেওয়া উচিত।
সংস্কৃতি কর্মীদের ভাষ্যে এমন আয়োজন নিয়মিত করলে ইতিহাস জানার আগ্রহ বাড়বে এবং বরেন্দ্রভূমির ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে আরও উজ্জ্বল হয়ে উঠবে। Alamin Mahi, Sky Bangla, Rajshahi.